আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুলিশ নেবে কনস্টেবল, জিপিএ দুই দশমিক পাঁচ হলেই আবেদন। বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ দুই দশমিক পাঁচ হলেই আবেদন করা যাবে। আগামী পহেলা জুলাই আবেদন শুরু হবে। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ থাকতে হবে। আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। দুই হাজার পঁচিশ সালের চব্বিশ জুলাই তারিখে প্রার্থীর বয়স আঠারো বছর থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। শারীরিক যোগ্যতা: মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থী যোগ্যতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে, অর্থাৎ কার্যকর হবে। মেধা ও ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় ছয়। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের নিচের দেওয়া লিঙ্কে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আমরা এই ওয়েবসাইটটি আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব এবং আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে এই ওয়েবসাইটটির লিঙ্ক, সেখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণের সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশনা দেওয়া হয়েছে।
আবেদন ফি। আবেদন ফর্ম পূরণ করার পর যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে চল্লিশ টাকা জমা করতে হবে। আবেদনের শেষ সময় চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। নিত্য নতুন চাকরির, সরকারি এবং বেসরকারি চাকরির খবরগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিদিনের চাকরির খবরগুলো দ্রুত জানতে এবং নির্দেশনা পেতে লাইক, কমেন্ট এবং আপনার মতামত জানাবেন।